3 বছর আগে দিয়ে ওই জাতগুলো আস্তে আস্তে চারা তৈরি করে আমি এই বর্তমানে এই গাছের বয়স আছে 2 বছর।
আচ্ছা
আর দিয়ে ওখান থেকে কলম তৈরি করে আস্তে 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 আমি চারা তৈরি করে তারপরে মনে করেন যে বাগান করেছি। আর এখানে আমাদের টোটাল এটা 11.5 বিঘা বাগান।
আচ্ছা
এখানে আপনার 14টা ভ্যারাইটি আছে। আমি যে গাছের গোড়ায় দাঁড়ায় আছি এটা বাতাবির রুট স্টকের ওপরে, আর আমাদের বাকি যে গাছগুলো আছে এগুলো বিয়ার রুটের ওপরে।
আচ্ছা আচ্ছা,
আমরা এখানে 14টা হলুদ মালটা পরীক্ষামূলক লাগাইছি যে আসলে কেমন হয়।
হ্যাঁ,
এটার আছে 500 গাছ আছে, 500 গাছেই আপনার 2 বছর বয়স, প্রতিটা গাছে এরকম 15-20 কেজি করে ফল আছে।
এটা তো মিশ্র বাগান তাই না আপনাদের?
হ্যাঁ, মিশ্র বাগান ভাই।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখানে পেয়ারা গাছও রয়েছে কিন্তু এখানে।
হ্যাঁ, পেয়ারা গাছ।
আচ্ছা, তো এখন মালটার পাশাপাশি আমরা আপনার প্রত্যেকটা বাগানে দেখি মালটা কমলার পাশাপাশি পেয়ারা আপনারা চাষ করে থাকেন, এটার কারণটা কি?
এটার কারণ ভাই মালটা কমলা আসতে কিন্তু 2 বছর সময় লেগে যায়।
আচ্ছা,
আর আমরা এখানে 12 ফিট অন্তর অন্তর আপনার একটা গাছ থেকে একটা গাছের ডিস্টেন্স দিয়েছি 12 ফিট অন্তর অন্তর, দিয়ে আমরা বরাবর 6 ফিটের পেয়ারার লাইন দিয়েছি।
হ্যাঁ,
আবার এই 12 ফিট এই 12 ফিটের মাঝে আমরা একটা পেয়ারা গাছ দিয়েছি।
আচ্ছা
তার মানে পেয়ারা আপনার 6 মাস থেকে গাছে রাখা যায়, 8 মাস থেকে বিক্রি করা যায়।
আচ্ছা
এটা আমাদের তো জমি লিজ, আমাদের প্রজেক্টে প্রতি মাসে আপনার 5.5 লক্ষ টাকা আছে লেবার খরচ দেওয়া লাগে। তা আপনার দেখা যাচ্ছে পেয়ারা থাকলে আমরা 8 মাস থেকে পেয়ারা রাখা শুরু করলে আপনার এই 6 মাস থেকে নেওয়া শুরু করলে 8 মাস থেকে আমরা বেচা কেনা শুরু করতে পারি।
আচ্ছা
এখান থেকে দেখা যাচ্ছে আমাদের জমি লিজের টাকা দিতে সুবিধা হয়, লেবার খরচ দিতে সুবিধা হয়। আর পেয়ারা আপনার 1 সপ্তাহ 10 দিন পর পর ভাঙা যায়।
আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু দর্শকদেরকে দেখাই, এই যে আমাদের সামনে যে গাছটা রয়েছে এটা কিন্তু বেশি একটা বড় না গাছ আমাদের, কিন্তু গাছের বয়স কতদিন হচ্ছে?
যে এটা 2 বছর বয়স, 2 বছর বয়স এগুলো।
2 বছর। কিন্তু ফলনটা যদি আপনাদেরকে দেখাই, এটা মধ্যে আনুমানিক কেমন ফল আছে এখন?
জি হ্যাঁ, এটা আপনার 25 থেকে 30 কেজি ফল আছে এই গাছটায়।
আচ্ছা, 2 বছরে কিন্তু 25 থেকে 30 কেজি। আচ্ছা, আনুমানিক যদি আমরা একটা বাজার মূল্যটা ধরি কেমন দামে বিক্রি করতে পারবেন?
হ্যাঁ, এগুলো আমরা যখন সেল করব, এগুলো আপনার আমাদের এখানে যখন ডিসেম্বর মাসে কোনো ফল থাকবে না, সেখন এগুলো আপনার 200 টাকা কেজি সেল করা যায়।
তাহলে হচ্ছে আপনার 25, প্রায় এখান থেকে 5,000 টাকার মতো ফল।
হ্যাঁ, এখান থেকে 5,000 টাকার কাছে ফল বিক্রি করা যাবে।
তাহলে এটা হচ্ছে 2 বছরের মধ্যেই।
জি
আচ্ছা, আমরা একটু অনেকে বলতে পারে ভাই একটা গাছ দেখাচ্ছেন, আমরা না, আরো সামনে গাছ রয়েছে, আমরা একটু এগুলা দেখবো। এখানে যে দেখতে পাচ্ছেন সামনে আরেকটি গাছ রয়েছে, এটা একটু আকারে বড় রয়েছে। ভাই একটু এদিকে চলে আসবেন আপনি।
জি ভাই,
এটার মধ্যে যে ফলন, আসলে যদি কেউ প্রথমবার দেখে অবাক হওয়া ছাড়া কোনো উপায় নাই। এটার মধ্যে যে ফলন মাশাআল্লাহ দেখুন। ভাই আপনি একটু বিস্তারিত বলবেন এই ফলটা সম্পর্কে।
দেখেন। হ্যাঁ, এটা আপনার আমাদের যখন মালটা উদ্ভাবিত হয়েছে আপনার দুইটা চিহ্নই পরিণত হয়েছে। একটা মানুষ মনে করে যে পয়সা চিহ্ন হয়, আর একটা হচ্ছে নাভি চিহ্ন। এটা আপনারা দেখেন এখানে কিন্তু নাভি গর্ত মতন চিহ্ন আছে।
আচ্ছা
আপনি যদি একটু কাছটা একটু যদি দেখান তাহলে এটা হচ্ছে ভালোভাবে দেখা যায়।
আচ্ছা, হ্যাঁ
এটা যখন সবুজ থাকে সেখন কিন্তু একটা নাভি মতন চিহ্ন থাকে,
হ্যাঁ, অনেকে বলতে পারে যে ভাই আপনারা হচ্ছে একটা জাত নিয়েই বিভিন্ন নাম উদ্ভাবন করে থাকেন।
নাম দিচ্ছেন। হ্যাঁ, এটা হ্যাঁ, এটা আপনার মালটা হচ্ছে অনেকে মনে করে যে পয়সা হইলেই বারি ওয়ান হয়, কিন্তু না।
আচ্ছা, এটা বিষয়টা একটু বলবেন ভাইয়া। আচ্ছা,
আপনার হচ্ছে মালটা যখন উদ্ভাবিত হয়েছে আপনার ল্যাবে গিয়ে যখন আপনার টিস্যু কালচার থেকে হয়েছে আপনার দুইটা চিহ্নই পরিণত হয়েছে।
মানে ল্যাবে যেখানে,
একটা এই যে নেভাল চিহ্ন, নাভি চিহ্ন, আর একটা হচ্ছে আপনার সিকি বলে, কেউ পয়সা চিহ্ন বলে, ওই পয়সা চিহ্ন।
হ্যাঁ,
তো সারা বাংলাদেশে আপনার টোটাল হচ্ছে 550-র ওপরে আছে মালটার জাত আছে, কিন্তু এগুলো দেখা যাচ্ছে যে আপনার সবাই যে নাভি চিহ্ন মতো নিয়ে আছে, কোনোটার পয়সা চিহ্ন আছে।
জাত আছে। আচ্ছা আচ্ছা, তাহলে এখন হচ্ছে আপনার ভাই যেটা বলছেন যে আপনার না ভাই যে পয়সা চিহ্ন যদি হয় এটা কিন্তু বারি ওয়ান না, কিন্তু অন্য জাত হচ্ছে এটা।
হ্যাঁ, অন্য জাত।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে ভাইয়া, এই জাতগুলো যেগুলো রয়েছে অনেকে বলতে পারে যে ভাই আপনারা পলি করেন, পলি করে হচ্ছে কালার করা হয় সবুজ মালটাকে, এই বিষয়টা কি বলবেন?
জি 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 ভাই, আমরা আমাদের টোটালে আপনার 65 বিঘা আছে মালটা কমলা আছে।
জি
তা আপনার হচ্ছে মালটা কমলা এত পরিমাণ ধরে পলি করা সম্ভব নাই, এত পরিমাণ ধরে সম্ভব নাই।
আচ্ছা,
আমাদের বাগানে প্রতিটা গাছে আপনি দেখেন এইভাবে কি পলি করা সম্ভব?
না এভাবে সম্ভব আসলে আমার মনে হচ্ছে।
এটা ন্যাচারালি কালার আসতে হবে, আর পলি করলে তো সেটার ডিমান্ড থাকবে না। আর এটা আপনার ন্যাচারালি এরকম কালার আসবে, মিষ্টি হবে, আর দেখতেও খুব সুন্দর লাগবে।
আচ্ছা, এই যে গাছটা রয়েছে এটার বয়স কতদিন হচ্ছে?
এটা 2 বছর বয়স। এখানে এই বাগানে যত গাছ আছে সবই 2 বছর বয়স।
2 বছর বয়স। আচ্ছা, আসলে এটা দেখলে আপনারা যদি দেখেন, আমার মনে হয় আপনারা দেখলে অবশ্যই মাশাআল্লাহ বলতে হবে যে পরিমাণ ফলন এসেছে 2 বছরের মধ্যে, এবং এগুলা যে কালার এবং এগুলার যে মানে সৌন্দর্য, সাইজ, আর এইগুলো 1 কেজিতে কত পিস হবে ভাইয়া?
সাইজগুলো দেখেন, এটা 3-4 কেজি হবে।
3-4টা কেজি চলে আসে। বাজারে মালটাগুলো এগুলোর কাছে কিন্তু হার মানতে আমার মনে হয় বাধ্যই হবে।